Happy birthday.
Thank you.
Hello everyone, আমি কুসুম, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। সেদিন ছিল আমার বুবুনের বার্থডে। তো আমরা সবাই সকালবেলা ঘুম থেকে উঠে ওকে উইশও করে দিয়েছিলাম। ওকে ফ্রেশ করে স্নান ধান করিয়ে আমরা নিজেরা ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছিলাম মন্দিরে পুজো দিতে। মা বললাম মন্দিরে এসেছিলাম। আসলে কি প্রতিবারই চেষ্টা করি ওর বার্থডেতে একবার হলে মন্দিরে যাবার, কিন্তু প্রতিবার তো আর হয়ে ওঠে না। তো এবার যখন বালুরঘাটে আছি তো ভাবলাম যাই পুজো দিয়ে আসি। প্রথমে কালীবাড়ির কথা ভাবা হচ্ছিল যে যাব কালীবাড়িতে, তারপরে হঠাৎ করে কি হলো, ও বললো যে চলো মা বললাম মন্দিরে যাই। আসলে বললাম মেলার সময় পুজোর সময় তো থাকতে পারবো না, তাই ভাবলাম এই সময় যাই পুজো দিয়ে আসি বলে এই মাসিমার দোকান থেকে পুজোর ডালাটা সাজিয়ে নিয়েছিলাম। মানে ভোগটা তো আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, এখানে শুধু পুজোর সাজগুলো সব নিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার চললাম মন্দিরের দিকে। বেশ ভালো লাগছে যে মা বললাম মন্দিরে আসতে পারলাম, পুজো দিতে পারছি, মানে এই ভেবেই খুব ভালো লাগছে। আর মন্দিরে যাওয়ার আগে ভাবলাম এখান থেকে একটু জল ছিটিয়ে নিই। আগেও হাত পা ধুয়ে নিয়েছিলাম, তারপর আরেকবার গেছিলাম মন্দিরে যেহেতু যাব সেই জন্য। তারপরে চললাম মন্দিরের দিকে। দেখো কত ভিড়, আমরা এসেছি বারোটার পরে, তবুও এত ভিড়। আর মন্দিরের ভিতরে যখন পুজো দিতে গেছিলাম সেই ভিডিওগুলো আর করা হয়নি, কারণ মন্দিরের ভিতরে ভিডিও করাটা ঠিক হবে না বলে ভিডিও করিনি। তারপরে মন্দির থেকে বেরিয়ে পুজো টুজো দিয়ে বেশ সুন্দরভাবে মানে ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম। পুজো দিয়ে তারপরে বাইরে এসে এখানে প্রদীপটা আর ওই ধূপকাঠিটা ধরিয়ে নেব, কারণ ভেতরে তো ধরানো যাবে না, তো কারণ অনেকটা ভিড় ছিল ভেতরটায়। তো এখানে এসে বাইরে এসে বুবুনকে বলছিলাম, বুবুন আসো তুমি আর আমি দুজন মিলে এখানে ধূপকাঠিটা ধরিয়ে দিই। আসলে কি মানে ওর বার্থডের সময় না মানে এমন হয় পুরোটা দিন এত ব্যস্ত থাকি, মানে সেরকম হয়ে ওঠে না যে মন্দিরে যাব পুজো দেবো, রান্না বাড়ি এইসব নিয়ে এত ব্যস্ত থাকি। কিন্তু এইবারটা আমি ভেবেই নিয়েছিলাম যে ওকে নিয়ে একটু মন্দিরে যাবোই। বালুরঘাটে থাকলে এটাই সুবিধা হয়, আর বাইরে থাকলে তো সেই জিনিসটা হয় না, মানে মন্দিরে যাওয়া এই করা সেই করা এগুলো কিচ্ছু হয়ে ওঠে না। তো বাড়িতে আছি যখন সবাই আছে, যাকে যেহেতু এখানে আমাকে সব কিছু তো একা আর করতে হয় না, এখানে সবাই আছে, সবাই বেশ সুন্দর হেল্প করে সামলে নেয় বলে আমি একটু সময়টা পাই আসার। তারপরে মন্দিরে পুজো টুজো দিয়ে এই যে বেরিয়ে গেলাম, বেশ সুন্দর খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি সবাই। তারপরে তো বাড়ির উদ্দেশ্যে গেলে বেরোলাম। বাড়ি এসে তারপরে রাতের আয়োজন শুরু হয়ে গেল। এখানে দুই পিসিমণি মিলে শুরু করে দিয়েছে ফ্রাইড রাইস বানানো। এক কড়াই ওরা বানিয়ে রেখেছে অলরেডি, আর এক কড়াই চলছে। মানে এত হেল্প করেছে না সবাই, মানে একা হলে আমার দ্বারা সত্যি সম্ভব হতো না। এখানে আর এক পিসিমণি এই যে পুরি ভাজছে, ওখানে দিদুন পুরি ভাজছে, এখানে একজন বেলছে পিসিমণি, মানে সবাই মিলে বেশ সুন্দরভাবে আমরা এই দিনটাকে পার করতে পেরেছি। সবাই না থাকলে সত্যি এই জিনিসগুলো হতো না। এখানে বুবুনকে বসিয়ে দিয়েছি, সব ওর যত দিদি, ভাই, মামু সবাইকে নিয়ে এখানে সব বন্ধু বান্ধবদের নিয়ে বসে পড়েছে কেক কাটতে। আর হাতে এত কম সময় ছিল না যে আমরা যে কেকটা যে আমরা অর্ডার দেবো সেইটুকুও সময় পাইনি। আমরা মানে এলাম শিলিগুড়ি থেকে, এসে পরের দিনই ছিল ওর বার্থডে, তো মানে সময় একদমই পাওয়া যায়নি। তাই কেকটাও না আমরা বড় নিতে পারিনি, মানে এমনি নর্মাল দোকান থেকে নেওয়া হয়েছে বিনা অর্ডার দিয়ে। যে কারণে কি করেছিলাম, আর একটা কেক, দুটো কেক ওর বার্থডেতে এনেছিলাম। ও বেশ খুশি হয়ে গেল, দুটো কেক দুটো ফ্লেভারের পেয়ে গেল বলে। তো বেশ মজা হয়েছিল, সবাই এসেছিলো, মানে খুবই এনজয় করেছে। আর এই জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে, নিজের বার্থডেটা এইভাবে যখন সেলিব্রেট করতে পারে সবার সাথে। আর বাইরে থাকলে শিলিগুড়িতে জাস্ট ওর বন্ধু বান্ধব কয়েকটাই হয়, কারণ কি ওর বার্থডের সময় বেশিরভাগ সবাই ছুটিতে থাকে। দিওয়ালির পরে যেহেতু ওর বার্থডেটা থাকে, ছট পুজোতে সব বন্ধুরা চলে যায়, তো সেরকম কেউ থাকতেই পারে না। আর ওইখানে বালুরঘাটে এলে সত্যি ও খুব খুশি হয়, আর আমাদেরও খুব ভালো লাগে। এখানে মা মানে ওর দিদুন এখানে ওকে আগে আশীর্বাদ করে নিল, তারপরে এখানে ঠাম্মি আশীর্বাদ করছে, একে একে সবাই আশীর্বাদ করছে। আর আমার ছেলেটা সবার যে আশীর্বাদ পাচ্ছে এটাই ভেবে আমার ভীষণ ভালো লাগছে। এখানে যে ছোটো ঠাম্মি, ছোটো ঠাম্মি তো সারাদিন প্রচুর কাজ করেছে, রান্না বাড়ি বলতে গেলে আধা রান্না তো ছোটো ঠাম্মিই করে দিয়েছে। আমি ব্যাস পায়েসটা বানিয়েছিলাম আর পনিরটা করেছিলাম, বাকি সব ছোটো ঠাম্মি করেছিল আর বাকি সব পিসিমণিরা মিলে করেছিল। ভীষণ ভালো লেগেছে আর ভীষণ এনজয় করেছে। এখানে আমি আর ওর বাবা দুজন মিলে এখানে ওকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। আর এটা ভাবে সত্যি খুবই ভালো লাগছে, এখানে সবাই এসছে, আমার ছেলেটাও যে এত খুশি সেটা দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছে। এখানে বুবনে যে ওর পাপাকে প্রণাম করে নিল, তারপরে আমাকে প্রণাম করে নিচ্ছে, দিয়ে তারপরে যেখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু ছবি তুলে নেওয়া হলো। মানে এখানে সব, এখানে ওর দাদু নানুরা বসে আছে, পিসে মশাই বসে আছে, এখানে সব ঠাম্মিরা আছে। মানে বুবনের তিনটে ঠাম্মি বলতে গেলে, ওর ঠাম্মি, একটা ছোট ঠাম্মি, একটা বড় ঠাম্মি, মানে ওগুলো সব ওর পাপার মাসিরা। তারপরে আমার মা, সবাই মিলে এখানে একটু ছবি টবি তোলা হলো। এই যে আরও সব যারা এসছে বুবনের বন্ধু বান্ধব সবাইকে একটু ছবি তুলে নেওয়া হলো। নিয়ে এখানে যে বুবনের বম্মা মানে ওর পাপার হচ্ছে দিদুন, এখানে আশীর্বাদ করে নিচ্ছে। তো খুবই ভালো লাগলো এই যে এই দিনটা আমরা এত সুন্দরভাবে সেলিব্রেট করতে পারলাম। এখানে বুবনে যে সবার আশীর্বাদ নিয়ে নিচ্ছে সব বড়দের। আসলে কি যখন সবাই আশীর্বাদ করছিল তখনও প্রণাম করতে পারছিল না, তাই আমি বললাম যখন হয়ে গেছে তাহলে এবার যাও সবার আশীর্বাদ নিয়ে নাও। তো সবার আশীর্বাদ পেয়ে ছেলেও ভীষণ হ্যাপি, আমরাও খুব খুশি ওকে দেখে। মানে সত্যি বার্থডেটা এত সুন্দরভাবে যে সেলিব্রেট করতে পারবো, সবাই যদি হেল্প না করতো আমি একা একদমই করতে পারতাম না। এখানে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, মানে আরও কিছু বাকি আছে কারণ জায়গাটা খুব ছোট, একবারে তো আর সবার হবে না, তাই তাদেরকে নেক্সট ব্যাচে বসিয়ে দেবো। আর সত্যি ছেলের বার্থডেটা আজকে এত সুন্দরভাবে সেলিব্রেট হলো আর সবাই ভীষণ মজা করেছে।